আসলাম। কি বিষয় নিয়ে? আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে। আমার কাছে মনে হয় কি জানেন, যদি আমাদের শিক্ষা ব্যবস্থাটা এইরকম হইতো, মানে বর্তমানে যেরকম আছে এরকম না হয়ে, মনে করেন আমাদের দেশের আহ, বাচ্চারা সেটা কেজিতে থেকে বলেন, নার্সারি বা প্লে থেকে শুরু করে একেবারে অনার্স, বিশ্ববিদ্যালয় পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে আহ স্কুলে, কলেজে বা ভার্সিটিতে থাকতে হয় কিংবা মাদ্রাসায় থাকতে হয়। তো মনে করেন আহ, আমি আমার কথাই বললাম, আমি একজন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা পড়ুয়া ছাত্র। আহ, তো আমাকে মনে করেন ক্লাস নয়টা থেকে, আহ, আমাদের ক্লাস নয়টা থেকে শুরু হয়, তো একটার সময় শেষ হয়ে যায়। তো যদি আমি নয়টার থেকে ক্লাস শুরু করে একটা পর্যন্ত ক্লাস করলাম এবং ওই সময় কিন্তু আমি এক্সট্রা কোনো কাজ করতে পারি না, তাইলে আমার ওই সময়টা শুধুমাত্র পড়াশোনার জন্য ব্যয় করা হইতেছে। তাহলে আমি আবার বাসায় এসে কেন বাড়ির কাজ, হোমওয়ার্ক এগুলা করব। আমার তো ওই যে নয়টা থেকে একটা বলেন কিংবা অনেকে নয়টা থেকে চারটা, মানে হাই স্কুল লেভেলে, তো ওই সময়টার ভিতরেই তো আমার পড়াশোনার জন্য যা যা শিখতে হবে ক্লাসেই শিখবো, ক্লাসের পড়া ক্লাসেই কমপ্লিট করব। বাড়িতে এসে আমি অন্য একটা স্কিল ডেভেলপমেন্ট করব, আমার যে জিনিসটা করতে ভালো লাগে সেই জিনিসটা করব, যাতে আমি ভবিষ্যতে আমি আমার স্কিল দিয়ে, আমার তো শিক্ষাগত যোগ্যতা থাকবেই, সাথে সাথে আমার আহ, কি থাকলো, সাথে সাথে আমার আহ, একটা স্কিল, বিভিন্ন বিষয়ে আমি স্কিল ডেভেলপমেন্ট করলাম। অনেকে আছে না, তার এই কাজটা করতে ভালো লাগে, অনেকের ফুটবল খেলতে ভালো লাগে, অনেকের কম্পিউটার চালাইতে ভালো লাগে, আহ, অনেকের গেমিং ভালো লাগে, অনেকের গজল গাইতে ভালো লাগে। তো এইরকম, তো সে যখন এখানে এসে সময় দিবে তখন কিন্তু তার অবশ্যই ভালো কিছু হবে। কিন্তু না, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা কি, ওই সময়ের ভিতরে তুমি পড়াশোনা করলা, তোমার এক গাদা পড়াশোনা বাড়ির জন্য দিয়ে রাখা হইলো। এমনও এখন হয় কোনো কোনো স্যার ম্যামে স্কুলে পড়াই না, সব বাড়ির কাজ দিয়ে দেয়। তো এইভাবে একটা দেশের শিক্ষা ব্যবস্থা হইলে আমরা কিভাবে আসলে বেকারত্ব থেকে বের হতে পারবো, আমার মাথায় আসে না। দিন শেষে আসলে আমাদেরকে আহ, নিজেদেরকে আরো আপডেট করতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন আনতে হবে। যুগ যুগ ধরে আমাদের দাদা পরদাদা, বাবা চাচারা যা যেই সিস্টেমে পড়াশোনা করতে করে আসছেন ওইভাবেই কেন করতে হবে? আস্তে আস্তে কি জেনারেশন চেঞ্জ করা যায় না? আমাদের করলেন না, আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে, যাদের মাত্র শিক্ষা জীবন শুরু হয়েছে, তাদের থেকে শুরু করেন। যেই টাইমটা সে স্কুলে আসবে, কলেজে আসবে, ভার্সিটিতে আসবে, ওই টাইমটাতেই তার পড়াশোনার জন্য সকল আহ, মেধা সে ইউজ করবে।
আর এখান থেকে বেরিয়ে আসলো মানে কি, সে এখন, এখন তার অন্য যে কোনো একটা কাজে, সে স্কিল ডেভেলপমেন্ট হোক, তার যে কোনো কাজে সে সম্পূর্ণ মনোযোগ দিবে, তার এক্সট্রা প্যারা থাকবে না যে বাড়িতে গিয়ে তার ওই কাজটা করতে হবে, এই জিনিসটা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে। তাইলে ভাই সব যদি বাড়ির কাজে দেওয়া হয়ে যায়, তাহলে স্কুল কলেজ ভার্সিটি খোলার কি দরকার ছিল? তাহলে তো এখানে গিয়ে আমরা জাস্ট খালি এমনিতেই অ্যাটেন্ডেন্স বা একটু সাময়িক সময়ের জন্য যাই, স্যার ম্যামরা আসলেন, কিছু বললেন, হয়ে গেল। আমার কাছে তো এরকমই মনে হয়। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অবশ্যই পরিবর্তন আনা উচিত। এখন এটা আমার না, হাজার হাজার শিক্ষার্থীর মনের প্রশ্ন। তাইলেই কেবলমাত্র আমার মনে হয় একটা দেশ উন্নতি লাভ করতে পারবে, কারণ সে ওই সময়টাতে তার সে মানে টোটাল মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, বাড়িতে এসে এক্সট্রা প্যারা নেওয়া, প্যারা নেওয়া লাগতেছে না। সে তার ভালো লাগার ভালোবাসার যে কাজটা করলে তার ভালো লাগে সেই সেই বিষয়ে দক্ষ হতে পারবে, যার ফলে আমাদের দেশের মানে মানুষ, জনগণ জনশক্তিতে পরিণত হবে। ঠিক আছে, এটা আমার মাথায় আসলে যেন আমি শেয়ার করলাম। তবে আমি কোথাও যেন পড়ছিলাম এরকম কোনো একটা দেশে এরকম অবস্থা মানে সিস্টেম আছে, তো ওই দেশের অবস্থা ভাবেন তাদেরকে। আর আমাদের দেশে কি হয়, বাচ্চারা পরীক্ষার সময় উড়াদুরা পড়াশোনা করে, এমনিতে তো ফাঁকি দেই। আর স্কুল দশটা থেকে বা নয়টা থেকে একেবারে চারটা পাঁচটা পর্যন্ত হাই স্কুলগুলা। তো এতক্ষণ সময় স্কুলে থাকার পর সে থাকার পর কেন সে এসে বাড়িতে আবার পড়াশোনা করবে? সে কি মানুষ না? আমাদের সিস্টেমটা এরকম কেন? সে তো কি রোবট? আইসা আবার আহ, অনেকের বাসায় টিচার আছে অথবা তার প্রাইভেট পড়তে হয়, তার কোচিং আছে, তারপর রাত্রে এসে আবার একটু রেস্ট নিয়ে খেলাধুলা করতে পারে না, তারে আবার কি করতে হয়, পড়াশোনা করতে হয়, আবার একটু ঘুমায় ছয় সাত ঘন্টা ঘুমাবে, রেস্ট নিবে, আবার সকালে উঠে আবার পড়াশোনা কমপ্লিট করে বাড়ির কাজ শেষ করে আবার স্কুলে যেতে হয়। এটা কি লাইফ? এভাবে কি একটা মানুষের মেধার আহ, আহ, উন্নয়ন হবে? আমার তো মনে হয় কখনো না। তো আমাদের সিস্টেমের পরিবর্তন আনা খুবই জরুরি। তো এটাই ছিল আমার কথা, এটা আমার ক্ষুদ্র মস্তিষ্ক থেকে আসলো, আমি বললাম এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।